আপনার প্রজেক্ট বন্যা আক্রান্ত হয়, তাহলে আপনার নিকটস্থ যে মৎস্য অফিস আছে সেখানে একটু যোগাযোগ করতে হবে, কারণ অনেক সময় এখান থেকে কিছুটা হেল্প করা হয় পোনা দিয়ে অথবা হচ্ছে খাদ্য দিয়ে অথবা কিছু আর্থিক ডোনেশন দিয়ে আসলে হেল্প করা হয়। তো সেক্ষেত্রে আপনারা এটা করতে পারেন। অ্যাট লাস্ট যোগাযোগ বলতে প্রতি ইউনিয়নে একজন করে মাছ চাষে যে ধরনের প্রতিবন্ধকতাগুলো আমরা সাধারণত ফেস করি তার মধ্যে হচ্ছে বন্যা অন্যতম। আপনারা জানেন যে এবারে বিশেষ করে সিলেটের দিকে যে বন্যাটা হচ্ছে তাতে অনেক মাছ চাষির কিন্তু প্রজেক্ট খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে বা হচ্ছে এখনও। তো আমাদের প্রজেক্টগুলো যাতে মোটামুটি আমরা সেফ রেখে মাছ চাষ করতে পারি এরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে ভিডিওটা সাজানো হচ্ছে। এবং শারীরিক অসুস্থতার কারণে একটু হয়তোবা শুনতে খারাপ লাগবে, সেজন্য আগেই দুঃখ প্রকাশ করছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যারা কার্প জাতীয় মাছ চাষ করছি তাদের যেটা সমস্যা সেটা হচ্ছে যে অনেকেরই প্রজেক্টগুলো কিন্তু হচ্ছে যে এমন সিচুয়েশন থাকে যে কোনো না কোনোভাবে বাইরের পানি প্রজেক্টে ঢোকে অথবা হচ্ছে যে বন্যাযুক্ত অবস্থায় থাকে প্রজেক্টগুলো। প্রতি বছর কিন্তু শুধু বন্যার কারণে অনেক মাছ বের হয়ে যায়, অনেক চাষি কিন্তু নিঃস্ব হয়ে যায়। তো বন্যা শুরু হয়ে গিয়েছে, ফার্স্ট স্টেপ বন্যাটা হয়তো বা আমরা ঈদের মধ্যেই শেষ করলাম। এরপরে দেখা গেছে যে সেকেন্ড থার্ড এরকম ফেসে যেহেতু বন্যা হয়, তো মনে হচ্ছিল যে আমাদের উত্তর অঞ্চলের দিকে মোটামুটি এই বন্যাটাই একটু বেশি হলো। তারপরেও যেহেতু আমাদের প্রজেক্টগুলো বা আমার প্রজেক্টগুলো আসলে তিস্তার আয়ত্তের বাইরে এখন পর্যন্ত, তাই আসলে আমার ওই লেভেলের ঝুঁকি থাকে না যে উজানের ঢলের যে প্রবলেম, বাট অনেকেরই তিস্তার কারণে কিন্তু উত্তরাঞ্চলে খুব বড় প্রবলেমে পড়ে। তো এই একটা প্রবলেম। তো আমরা যে ব্যাপারগুলো জানবো সেটা হচ্ছে যে বন্যার ঝুঁকি মুক্ত সর্বোচ্চ ট্রাই করব, কারণ মাছে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে মাছে যে কয়েকটা বড় প্রবলেমের কারণে চাষিরা ধরা খায়, তার মধ্যে অন্যতম হচ্ছে বন্যা, চুরি বা মাছের গ্রোথ না হওয়া, ঘা, এই ইত্যাদি এগুলোই আর কি। তো সেক্ষেত্রে আমরা যদি এই বন্যাটাকে মোকাবেলার জন্য বন্যার আগে অথবা এখনও যদি আমরা এই চতুর্দিকে সুন্দর করে নেট যেগুলো আছে এখন পাওয়া যায় অ্যাভেলেবেল এবং খুব সস্তা দামে এবং অল্প টাকায় অনেক দূর ঘেরা যায়, চার ফিট পাঁচ ফিট পর্যন্ত পাওয়া যায়। তো এই নেটগুলো যদি আমরা ব্যবহার করি, আমি আশা করছি ভিডিওতে আপনারা দেখতেও পাচ্ছেন যে অনেকেই অনেক সুন্দরভাবে ঘিরে রেখেছে, চেষ্টা করছে তার লেভেল থেকে মোটামুটি মাছটাকে আর কি বাণিজ্যিকভাবে রাখার জন্য। কারণ মানুষ করবে কি, কারণ যাদের গভর্নমেন্ট জব বা প্রাইভেট জব নেই বা যারা করে না, তারা আসলে নর্মালি তাদের তো কোনো না কোনো রাইট ওয়েতে আর্ন করে খেতে হবে। তো যাই হোক, আমরা ট্রাই করব বন্যা শুরুর আগে প্রজেক্টের চতুর সাইডে সুন্দর করে নেট দিয়ে নেটটাকে সম্ভব ট্রাই করব মাটিতে পুঁতে দেওয়ার জন্য, যাতে বন্যার সময় নিচ দিয়ে লিক না হয় বা গর্ত না হয়। এটা একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে বন্যার আগে বন্যার আগে যে দুটা কাজ করা দরকার, তার মধ্যে একটা হচ্ছে নেট এবং আরেকটা হচ্ছে যে এই ইঁদুরের যে গর্ত, কাঁকড়া, কুচিয়া, এই যে এই জিনিসগুলোর যে গর্ত পাড়ে থাকে, এগুলোতে ফাস্টক্সিন ট্যাবলেট অথবা যে কোনো কীটনাশক দিয়ে এগুলোকে মেরে ফেলা এবং গর্তগুলোকে খুব সুন্দরভাবে ফুলফিল করে দেয়া। না হলে কিন্তু একটা গর্ত, একটা ইঁদুরের গর্ত দিয়ে কিন্তু আপনার প্রজেক্টের সিংহভাগ মাছ কিন্তু বের হয়ে যেতে পারে। কারণ যখন প্রজেক্টে পানি ঢুকবে তখন কিন্তু মাছ পাগল হয়ে যাবে বের হয়ে যাওয়ার জন্য। এটা একটা বড় প্রবলেম। তো এই হচ্ছে আসলে টোটাল বন্যার আগে করণীয়। এবং বন্যার পরে যেহেতু বন্যা মোটামুটি শেষের দিকে, তো এই সময়ে করণীয় হচ্ছে যে পুকুরে বন্যা আক্রান্ত হলে সাথে সাথে আপনাকে যেটা করতে হবে, বন্যার পানি নেমে যাওয়ার পরে পুকুরে কিন্তু জাল টানা উচিত। এর প্রধান কারণ হচ্ছে যে মাছ কীরকম পুকুরে আছে, পানা, ময়লা আবর্জনা, রাক্ষসী স্বভাবের মাছ বা মাছের যে অবশিষ্ট মাছের যে সাইজ, এগুলো মিলে জাল টেনে কিন্তু চেক করে নেওয়া উচিত। যদি আপনার পুকুর কোনো কারণে বন্যা আক্রান্ত হয় তাহলে আপনাকে প্রথমত পুকুরে জাল টেনে এটা করে নিতে হবে। আর যদি বন্যা আক্রান্ত না হয় তাহলে বন্যার পানিটা নেমে যাওয়ার সাথে সাথে, মোটামুটি বন্যার পানি নেমে গিয়েছে, আপনার প্রজেক্টে এখন আর পানি ঢুকছে না বা বের হচ্ছে না, এরকম পরিস্থিতি হওয়ার সাথে সাথে, অথবা চাইলে আপনি আটকায় রাখতে পারেন, এরকম পরিস্থিতি হওয়ার সাথে সাথে আপনাকে পুকুরে চুন প্রয়োগ করতে হবে। কারণ বিভিন্ন ধরনের প্যাথোজেন আবর্জনা থেকে শুরু করে বাকি যেগুলো আছে এগুলো কিন্তু প্রজেক্টে ঢোকার একটা চান্স থাকে বন্যার পানির সঙ্গে সঙ্গে, এটা একটা ব্যাপার। সাথে পারলে যে তুতে কপার সালফেট যেগুলো আছে এগুলো প্রজেক্টে দেওয়া উচিত। যাদের বড় প্রজেক্ট বা যাদের হচ্ছে যে খুব কস্টলি প্রজেক্ট, যেগুলোতে আসলে বাণিজ্যিকভাবে অনেক ইনভেস্ট থাকে, তাদের আসলে এই জিনিসগুলো করা উচিত বলে আমি মনে করি। আর আমরা যারা সাধারণ পর্যায়ে চাষি আছি বাণিজ্যিকভাবে, তারা মোটামুটি চুন দিয়েই ট্রাই করব কার্প জাতীয় মাছগুলোকে ভালো রাখার জন্য। এবং শেষ যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে যে যদি কোনো কারণে আপনার প্রজেক্ট বন্যা আক্রান্ত হয়, তাহলে আপনার নিকটস্থ যে মৎস্য অফিস আছে সেখানে একটু যোগাযোগ করতে হবে, কারণ অনেক সময় এখান থেকে কিছুটা হেল্প করা হয় পোনা দিয়ে অথবা হচ্ছে খাদ্য দিয়ে অথবা কিছু আর্থিক ডোনেশন দিয়ে আসলে হেল্প করা হয়। তো সেক্ষেত্রে আপনারা এটা করতে পারেন। অ্যাট লাস্ট যোগাযোগ বলতে প্রতি ইউনিয়নে একজন করে মৎস্য অফিস থেকে ওনার ইয়া আছে, প্রতিনিধি আছে। তো দেখা যাবে যে ওনার সঙ্গে একটু যোগাযোগ রাখলে, উনি একটা শর্ট লিস্ট রাখলে কোনো কারণে যদি আপনি ওখান থেকে একটু আর্থিকভাবে সহযোগিতা পান। আর দ্বিতীয়ত হচ্ছে যে বন্যা আক্রান্ত প্রজেক্টে আপনাকে যে কোনোভাবে হোক পুনরায় আবার মাছ ছাড়তে হবে এবং লক্ষ্য রাখতে হবে যে বন্যা পুনরায় ওই লেভেলের বন্যা হলে যাতে আপনার প্রজেক্টটা আক্রান্ত না হয়। আর মাছ পুনরায় ভালো করে ছাড়তে হবে হিসাব করে, কারণ মাছ কিন্তু আমি এখনও বিশ্বাস করি যে কার্প জাতীয় মাছে কিন্তু এখনও প্রফিট করা সম্ভব বা প্রফিট আছে, যদি আমরা খাদ্য কস্টিংগুলো একটু সেভ করতে পারি, মাছের রেটগুলো যদি একটু চোখ কান খোলা রেখে বিক্রি করতে পারি, আর হচ্ছে যে মোটামুটি চুরি টুরি যেগুলো জেলে পর্যায়েও যেগুলো চুরি হয় মাছ বিক্রির সময়, এগুলো থেকেও যদি মোটামুটি আমরা আমাদের মাছগুলোকে রক্ষা করতে পারি বললে হয়, তো তাহলে দেখা যাবে যে আমরা মোটামুটি একটা ভালো মানের ইয়া করতে পারি, প্রফিট করতে পারি। তো এই হচ্ছে টোটাল ইনফরমেশন মাছ চাষ সংক্রান্ত। তারপরেও কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার থাকে বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করবেন। ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ সবাইকে।